হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অবশ্যই ভালো আছো। রেডমি নোট সিরিজ অবশ্যই একটি দুর্দান্ত জনপ্রিয় সিরিজ। তবে আরও ভালো বিষয় হলো বর্তমানে রেডমির যে লেটেস্ট সিরিজটি রেডমি নোট 14, সেটা কিন্তু বাংলাদেশ মার্কেটে আমরা চাইনিজ ভেরিয়েন্টগুলো দেখতে পেতাম। তবে খুব শীঘ্রই আমরা গ্লোবাল ভেরিয়েন্ট এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টগুলো বাংলাদেশ মার্কেটে দেখতে চলেছি। কেননা আমরা দু একদিনের মধ্যেই ইন্ডিয়ান মার্কেটে এই রেডমি নোট 14 সিরিজটি অফিসিয়ালভাবে দেখতে পাচ্ছি। তো অবশ্যই চলতি মাসের মধ্যেই আমরা এই ফোনটি বাংলাদেশ মার্কেটে দেখতে পাবো। তো যেটা আমাদের জন্য অবশ্যই ভালো বিষয় হবে। চাইনিজ অ্যাপস বা চাইনিজ যে প্রবলেমগুলো থাকে সেগুলো থেকে অবশ্যই আমরা বিরত থাকতে পারবো। তবে দামের কীরকম পার্থক্য আমরা লক্ষ্য করতে পারি এবং এই ইন্ডিয়ান ভেরিয়েন্টে কী কী চেঞ্জেস আমরা দেখছি তাই দেখে নেবো আজকে ভিডিওতে। প্রথমত বক্স কন্টেন্ট হিসেবে আমরা রেড বক্স দেখতে পাবো। এখানে হোয়াইট টেক্সচারে লেখা রয়েছে এবং বক্সের বাইরে আমরা পলি দিয়ে পেঁচানো দেখতে পাবো। পলিটি সরালেই আমরা পেয়ে যাব আরও ক্লিয়ার কালারের বক্সটি। বক্সটি ওপেন করলে প্রথমে একটি রেড খাপ রয়েছে যেখানে রেডমির ব্র্যান্ডিং রয়েছে এবং এর মধ্যেই আমরা কিন্তু পেয়ে যাচ্ছি একটি সিম এজেক্টর পিন, যেটা আমরা সব বক্সেই পেয়ে যাই। এরপরে রয়েছে কিছু গাইডলাইন পেপার এবং একটি soft plastic cover, back cover, এবং এটা কিন্তু ট্রান্সপারেন্ট নয়, অবশ্য ভালো কোয়ালিটিরই এটা কিন্তু কভারটি। এবং এর পরবর্তী রয়েছে আমাদের আকর্ষণীয় ফোনটি। ফোনটি বন্ধুরা আমরা সাইডে রেখে দিই। এরপরে আমরা যে জিনিসগুলো পেয়ে যাবো তার মধ্যে আছে 90 ওয়াটের একটি অ্যাডাপ্টার, যেটা বক্সের মধ্যেই পাচ্ছি, এটা অবশ্যই ভালো বিষয়, এবং টাইপ A to type C একটি কেবল। তো এই জিনিসগুলোই মোটামুটি আমরা বক্সের মধ্যে পাচ্ছি, এছাড়া আর কিছু আমাদের প্রয়োজন নেই। এই হচ্ছে বন্ধুরা আকর্ষণীয় প্রিমিয়াম ফোনটি, খুবই সুন্দর ডিজাইনের আমার কাছে লাগছে এবং যেটা চাইনিজ ভেরিয়েন্ট ছিল তার থেকে বেশ ভালো লাগছে এবং হ্যান্ডি ফিলও খুব ভালো লাগছে। যেহেতু উভয় সাইডে কার্ভ রয়েছে সেক্ষেত্রে খুব ভালোভাবে আমাদের কিন্তু হ্যান্ডি ফিল দিয়ে থাকবে। এবং এখানে ব্যাক সাইডে ক্যামেরা যে সেট আপটি, এটা আমার কাছে প্রথম থেকে খুব একটা ভালো লাগেনি, তবে এখন দেখতে দেখতে খুব ভালো লাগাই তৈরি হয়ে গিয়েছে। এবং কভার ব্যবহার করলে কিন্তু ফোনটি আরও বেশি পুরু লাগবে। অলরেডি ফোনটি কিন্তু 8.7 মিলিমিটার পুরুত্ব রয়েছে এবং 210 গ্রামের মতো ওয়েট রয়েছে। এবং এই কার্ভ ডিসপ্লের এই ফোনটিতে কিন্তু প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এবং ব্যাকসাইডেও গ্লাস রয়েছে। এখানে রয়েছে কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন, IP68 rating রয়েছে এবং প্লাস্টিক ফ্রেম রয়েছে। তো বিল্ড কোয়ালিটি অবশ্যই আমরা ভালো পেয়ে থাকবো এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে। তো ফোনটি ব্যবহার করতে আমার মনে হয় না কোনো প্রবলেম হবে। তো সব দিক থেকে খেয়াল করলে ক্যামেরা সেট আপ, ফোনটির লুকস, গ্লসি ফিনিশ সব দিক থেকেই কিন্তু একটি প্রিমিয়াম ফিল আমাদেরকে দিয়ে থাকবে। এবং পোর্টস বাটনস হিসেবে আমরা সব কিছু পেয়ে যাচ্ছি। তবে 3.5 mm এর হেডফোন জ্যাকটি আমরা কিন্তু এই ফোন থেকে মিসিং লক্ষ্য করছি, তো এটা আমরা কিন্তু এই ফোনটির ক্ষেত্রে মিস করে থাকবো। এবং ফোনটিতে আমরা একটি দুর্দান্ত ডিসপ্লে লক্ষ্য করছি, একেবারে টপ নচ ডিসপ্লে যাকে বলা চলে। বিগ ডিসপ্লে হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচল কাটার ডিসপ্লে এখানে ব্যবহার করা হয়েছে। 6.67 ইঞ্চি এর 120 হার্টজ রিফ্রেশ রেটের একটি অ্যামোলেড প্যানেল এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে। HDR10+ Dolby ভিশনের সাপোর্ট রয়েছে, 3000 নিটসের রয়েছে পিক ব্রাইটনেস। তো ডাইরেক্ট সানলাইটে ফোনটি ব্যবহার করতে গেলে কোনো প্রবলেমই আমরা ফেস করব না। তাছাড়া ডুয়াল স্টুডিও স্পিকার থাকায় আমরা সাউন্ড কোয়ালিটিও খুবই প্রিমিয়াম এই ফোনটি থেকে পেয়ে যাব।
এছাড়াও এটি একটি 12 বিট ডিসপ্লে। তো ওভারঅল কথা বলতে গেলে মাল্টিমিডিয়া পারফরমেন্স এই ফোনটি থেকে আমরা দুর্দান্ত পেয়ে যাবো। এবং গেমিংয়ের কথা বলতেও এখানে যেহেতু একটি ভালো প্রিমিয়াম ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, তো গেমিং এক্সপিরিয়েন্সও আমাদেরকে বেশ ভালো দিয়ে থাকবে। এবং বন্ধুরা, যারা এই ডিসপ্লেটি পছন্দ করে থাকবেন তারা কিন্তু Redmi Note 14 ফোনটিও নিতে পারেন, কারণ সেক্ষেত্রে আমরা ডিসপ্লের ক্ষেত্রে আমরা একই পারফরমেন্স লক্ষ্য করে থাকছি, খুব একটা চেঞ্জ আমরা দেখছি না। তো ডিসপ্লের দিকে খেয়াল করলে আপনাদের যদি মাল্টিমিডিয়া মেইন ফোকাস হয়ে থাকে তাহলে Redmi Note 14ও কিন্তু একটি ভালো ডিভাইস হতে পারে। তবে Redmi Note 14 Pro Plus আমার কাছে যে বিষয়টি সবথেকে হাইলাইট মনে হয়েছে সেটা হচ্ছে এই ফোনটির ব্যাটারি পারফরমেন্স। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6200 mAh এর বিগ ব্যাটারি এবং 90 ওয়াটের অ্যাডাপ্টার, যেটা আমরা বক্সের মধ্যে পেয়ে যাচ্ছি। তো লং টাইম আমরা ফোনটি থেকে ব্যাটারি ব্যাকআপও পাচ্ছি এবং ফাস্ট চার্জিংও ফোনটি থেকে করতে পারছি। অবশ্যই এটা একটি ভালো বিষয়। এবং Xiaomi বা Redmi ফোনগুলোতে আমরা যে চার্জিং প্রবলেমটি দেখতে পাই সেটা কিন্তু এই ফোনটিতে পাবো না। অবশ্যই এটা অবশ্যই একটি ভালো বিষয়। তাছাড়া এই ফোনটির পারফরমেন্সের দিকে খেয়াল করলে এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 7s Gen 3, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেক্ট বিল্ডের। এক্ষেত্রে বন্ধুরা আমরা 7,20,000-এর মতো আন্তত মার্ক দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা LPDDR4X RAM type এবং UFS 2.2 আমরা স্টোরেজ টাইপ দেখতে পাচ্ছি। এক্ষেত্রে কিছুটা কম এখানে ব্যবহার করা হয়েছে। অ্যাটলিস্ট এখানে UFS 3.1 হওয়া উচিত ছিল এবং সেক্ষেত্রে আন্তত মার্ক এবং পারফরমেন্স আমরা বেশ ভালো পেয়ে যেতাম। এবং লং টাইম ফোনটি ব্যবহার করতে গেলে UFS 3.1 অবশ্যই আমাদেরকে দরকার, কারণ পরবর্তী বছরে দেখা যাবে যে মিড বাজার সেগমেন্টেই আমরা UFS 3.1 বিশেষ করে এখনও আমরা দেখতে পাচ্ছি। তো এক্ষেত্রে কিছুটা এই ফোনটি পিছিয়ে থাকছে। এবং ক্যামেরা পারফরমেন্সের ক্ষেত্রে অবশ্যই একটি ভালো ক্যামেরা সেন্সর এই ফোনটিতে ব্যবহার করছে। ব্যাক প্যানেল আমরা তিনটি ক্যামেরা সেন্সর দেখতে পাচ্ছি। এক্ষেত্রে মেইন ক্যামেরা সেন্সরটি 50 মেগাপিক্সেল একটি ওআইএস ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে, রয়েছে 50 মেগাপিক্সেলের একটি টেলিফোটো লেন্স এবং এক্ষেত্রে আমরা 2.5x এর অপটিক্যাল জুম পেয়ে যাচ্ছি। তো অবশ্যই ক্যামেরা সেন্সরে অবশ্যই আপগ্রেড আমরা এই ফোনটিতে লক্ষ্য করছি। আর 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা রয়েছে, তো যেখান থেকে আমরা 4K 30 FPS সর্বোচ্চ ভিডিও রেকর্ডিং করতে পারবো এবং খুব ভালো ছবিও আমরা এই ফোনটি থেকে পেয়ে যাচ্ছি, যেহেতু টেলিফোটো রয়েছে। তো এই ফোনটি কেনার ক্ষেত্রে টেলিফোটো লেন্স এবং 6200 mAh এর ব্যাটারি কিন্তু সবথেকে বেশি আকর্ষণ করে থাকছে সাধারণ যারা রেডমির আবার রয়েছেন। এবং পূর্বের যে ফোনগুলো রয়েছে রেডমি 13 সিরিজ বা 12 সিরিজ, সেক্ষেত্রে কিন্তু আমরা টেলিফোটো লেন্স দেখতাম না। তো এই ফোনটিতে রয়েছে অবশ্যই একটি বড় বড় জাম্প আমরা এই ফোনটির ক্ষেত্রে লক্ষ্য করছি। এবং ফ্রন্টে আমরা পেয়ে যাচ্ছি 20 মেগাপিক্সেলের ক্যামেরা, যেখান থেকে অবশ্যই আমরা ভালো ছবি পেয়ে যাচ্ছি এবং 1080p 60 FPS আমরা ভিডিও রেকর্ডিং করতে পারছি। তো এই ক্ষেত্রে ক্যামেরা কন্ডিশন হিসেবে বেশ ভালো সেন্সর এখানে ব্যবহার করা হয়েছে, সোনির সেন্সর এখানে মেইন ক্যামেরা সেন্সর হিসেবে দেখতে পাচ্ছি। তো ওভারঅল দেখতে গেলে ক্যামেরা পারফরমেন্স আমরা বেশ ভালো পেয়ে যাবো ফোনটি থেকে। সেন্সর হিসেবে আমরা in display optical fingerprint sensor দেখতে পাচ্ছি। কানেক্টিভিটি হিসেবে ব্লুটুথ 5.4 রয়েছে, 5G রয়েছে, ওয়াইফাই 6 রয়েছে, NFC আমরা দেখতে পাবো।
আইআর ব্লাস্টার রয়েছে, কিন্তু 3.5 এর হেডফোন জ্যাকটি কিন্তু আমরা ফোনের মধ্যে পাচ্ছি না, তো এটা আমাদের একটু স্যাক্রিফাইস করতে হচ্ছে। তাছাড়া বন্ধুরা প্রাইসের কথা বলতে গেলে এই ফোনটি এখন ইন্ডিয়ান মার্কেটে 29,999 বা 30,000 টাকার, অর্থাৎ 30,000 রুপিতে আমরা ফোনটি দেখতে পাচ্ছি। এবং এখানে বেস ভেরিয়েন্টটি 8/128 জিবি, তো এক্ষেত্রেও কিন্তু একটু আমরা ডাউনগ্রেড দেখছি। 12/256 জিবি থেকে যদি আমরা বেস ভেরিয়েন্ট দেখতাম তাহলে অবশ্যই ভালো হতো। 8/128 জিবি আসলে চলতি বছরে মানানসই একেবারেই নয়। এবং যেহেতু আমরা এই ফোনটি চাইনিজ ভেরিয়েন্টগুলো আগেই দেখতে পেয়েছি এবং সেক্ষেত্রে প্রথম অবস্থায় 40,000-এর উপর দাম থাকলেও এখন বর্তমানে 37,500, 38,000, 38,500 এরকম দামে চাইনিজ ভেরিয়েন্টগুলো লক্ষ্য করছি। এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টটি বাংলাদেশের মার্কেটে প্রথম অবস্থায় 40,000-এর আশেপাশে আমরা লক্ষ্য করতে পারি। তো 40,000 হলেও আমরা এটাকে ভালো ডিল বলতে পারি। তো চাইনিজ ভেরিয়েন্টটি কেনার থেকে আমাদের ইন্ডিয়ান ভেরিয়েন্টটি বা গ্লোবাল ভেরিয়েন্টটি কেনাই উপযুক্ত হবে। এবং অবশ্যই ইন্ডিয়ান মার্কেটেও এই ফোনটির দাম কমে যাবে, তখন বাংলাদেশ মার্কেটেও কিন্তু এই ফোনটির দাম কমে যাবে। আসলে 25 সালের প্রথম দিকেই আমরা এই ফোনটি একেবারে সব জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাব। এবং যেহেতু অলরেডি আজকে আমরা যে ভিডিওটি বানাচ্ছি 12 তারিখে, তো কয়েকদিনের মধ্যে ইন্ডিয়ান ভেরিয়েন্টটি আমরা বাংলাদেশ মার্কেটে দেখতে চলেছি। তো এই ইন্ডিয়ান ভেরিয়েন্টটি বা চাইনিজ ভেরিয়েন্টটি আপনার কাছে কেমন লাগে, যে ইন্ডিয়ান ভেরিয়েন্টটি কেনা উচিত নাকি কিছু দামে কম দামে চাইনিজ ভেরিয়েন্টটি কেনা উচিত? অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানিয়ে দেবেন। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসছি খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।